দর্শক, এখানে একটি দেখতে পাচ্ছি, এটা মনে হয় ভরে গেছে। দর্শক, গাবি বাচ্চা সহ আছে এবং গাবিটা মনে হয় ভরছে মেয়ে ভাই না? কি জাতের? ওই বাছুর কি ওইটারই?
হ্যাঁ, বাছুর এটা।
দর্শক, এই বাছুরটা দেখেন কত বড়। মাও হিসেবে বাছুরটি সাজে না কিন্তু, মাও ছোট বাছুর বড় কিন্তু অনেক। হ্যাঁ, কি বাছুর এটা মিয়া ভাই?
বকন বাছুর।
বকনা বাছুর। দর্শক, বকনা বাছুর। এই গাবিটির দরদাম, গাবি এবং বাছুর সহ বিক্রি করবে, কত যাচ্ছে তার মুখ থেকে শুনবো। কত যাচ্ছেন মিয়া ভাই গাবি সহ?
1.5 লাখ।
1.5 লক্ষ। গাবি মনে ভরছে আবার?
হ্যাঁ, গাভী 8 মাসের গাব।
দর্শক, 1.5 লক্ষ তার চা দাম, গাবি কিন্তু ভরছে 8 মাসের। মোটামুটি সাইজের একটি গাবি। সেন্দি জাত মেয়ে ভাই নাকি? দেশি জাত, সেন্দির মতো তো লাগে আবার। দর্শক, দেশি জাতের সাইজটা কিন্তু মোটামুটি ভালো আছে। দেখেন এই যে উলানটা একটু দেখাই, গাবির সাইজ বকনার সাইজ কিন্তু সমান সমান প্রায়। 1.5 লক্ষ টাকা চা দাম। দাম বলেন এই মেয়ে ভাই এখনো?
বলছে।
কত বলছে?
গাভী বলছে আপনার 75, আর বগন বলছে 50।
75, 50, 125। দর্শক, 1.5 লক্ষ টাকা চা দাম, দাম বলছে 125। দাম হয়নি আপনার?
না, আমার হয় নাই।
হয় নাই। কত হলে ছাড়বেন আপনি এটা?
এটা নিয়ে আপনার বাজারের উপর নির্ভর করে ছাড়বো।
তাও একটা আইডিয়া আছেন আপনার, কত হলে?
আমার আইডিয়া 140 হলে ছাড়বো।
140 নিচে দেওয়া যাবে না, ব্যবসা থাকবে না।
না, এটা আমার পালের গরু।
পালের গরু আপনার?
আমার পালের।
মানে এই তো এই গরু বিক্রি করতেছেন যে আপনি, এটা চাকরি হয়েছে নাকি কারো?
জি।
কার?
আমার ভাইয়ের চাকরি।
কি চাকরি হয়েছে?
কেন?
এয়ারপোর্টের। ই আল্লাহ, গাবি করে দিচ্ছেন বিক্রি করে একবারে। দর্শক, তার ভাইয়ের চাকরি হয়েছে, দেখেন এই চাকরি টাকার জন্য একদম গাবি ভরে গেছে, মনে হয় বাছুরটা হইলেই ওটা আবার 40,000 টাকা দাম।
জি।
হ্যাঁ, তাহলে তো আপনার বেচা লস গরুটা, টাকার জন্য বিক্রি করা হচ্ছে।
টাকার জন্য বিক্রি করা।
দর্শক দেখেন, গাবি সহ সে 40 হলে বিক্রি করে দিবে। হ্যাঁ, গাবিটা 8 মাসের গাব, অল্প দিন আছে আর কি, এটা বাচ্চা প্রসব করবে, সে টাকার জন্য বিক্রি করে দিচ্ছে। 1,40,000 টাকা হলে ছেড়ে দিবে। তো ভাইয়ের নাকি চাকরি হয়েছে, পয়সা আপনি সস্তা হয়ে গেছে ভাই একদম। হ্যাঁ,
কি করবো, টাকার ভাই দরকার, সস্তা হলেও বেচা নেবো, মঙ্গা হলেও।
আরে খুব কষ্ট ভাই মনে মনে। হ্যাঁ? ভাই, দুধ কয়টা আছে এটার?
দুধ 3টা, 3.5টা হয়।
3টা 3.5টা না? দর্শক, 3.5টা দুধ হয়। দেখেন মোটামুটি সাইজের একটি গাভী বাছুর, 3.5টা দুধ হয়, কিন্তু টাকার জন্য সে বিক্রি করে দিচ্ছে।